সাংবাদিকতা উন্নয়ন কল্পে সে প্রশিক্ষণে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন বিশেষ করে আমাদের সিএনআই চিফ এক্সিকিউটিভ অফিসার এবং একই টাইমে উনি হেড অফ the news জনাব জুয়েল আহমেদ আছেন, আমাদের বিশিষ্ট সাংবাদিক। এইমাত্র আমার উনি সম্পর্কে জানলাম এবং জেনেই আমার কাছে মনে হলো যে উনি অনেক কাজ করছেন নীরবে, কিন্তু আমরা জানতে পারিনি। এইমাত্র আমার নলেজে আসলো, just I have come across right now. উনি হচ্ছেন আমাদের সাংবাদিক নাহিদ। এখানে উপস্থিত আছেন সময় টিভির জেলা প্রতিনিধি শেখ মিথুন সহ আমাদের যে পার্টনার যারা এটা কন্ডাক্ট করছে। সামনে উপস্থিত আপনার সাংবাদিক বৃন্দ আছেন, উপস্থিত সুধীবৃন্দ রয়েছেন। আপনারা আজকে আপনাদেরকে এই এই সেশনটি সকাল থেকে আরম্ভ হয়, এখন একটা শেষের দিকে আমরা চলে আসছি। তো জেলা প্রশাসক হিসেবে আমার কাছ থেকে আপনারা কি শুনতে চাইবেন, কি চাইবেন আমি মোটামুটি বুঝতে পারছি, অথবা আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটা একটি বিষয় হতে পারে। এটি সবচেয়ে ভালো হতো এইভাবে বক্তব্য না দিয়ে কথা প্রশ্ন টশ্ন জিজ্ঞেস করে সেই সেভাবে ইন্টারাকশন ওয়েতে মিথস্ক্রিয়ার মাধ্যমে যদি কথা হতো তাহলে অনেক কিছু বলা যায়। কিন্তু আমাদের আমরা আসলে এমন টাইমে আসি, এমন টাইমে কথা বলে যাই, তখন একটু ফর্মাল হয়ে যায়। ফর্মাল কথা একদম দু চারটা কথার মধ্যে সীমাবদ্ধ থাকে, ওটা খুব বেশি খুব বেশি এটার ভ্যালু অ্যাড করে না আমি মনে করি। তো তারপরেও আজ সময় স্বল্পতা রয়েছে আমাদের, আপনাদেরও যাবার তাড়া আছে, আপনারা সকালে এসেছেন। যেটি মূল বেসিক জিনিস, আমি একটি উদাহরণটা নিই। এই মুহূর্তে বাংলাদেশ যে কোনো একটা ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারা জানেন। তো আমি কাউকে ছোট করে বলছি না, আমি দু একজন সাংবাদিকের প্রশ্ন দেখে বুঝতে পারি যে ওনারা আসলে এটা নিয়ে কোনো পড়াশোনাই করেননি। পড়াশোনা বলতে এই, এটার জন্য পড়াশোনা করতে হয় না, এটার জন্য বিষয়টা কি, বিষয়টা নিয়ে একটু গভীরে ঢুকতে হবে। বিষয়টা কি একটু দেখি তো কি আছে, সংবিধানে কি আছে, ইয়াতে কি আছে, এই একটু। তখন হয় কি যে কোশ্চেনটা প্রশ্নটা করলে উনি যখন উত্তর দেবে তখন ওনাকে আবার প্রশ্ন করা যায়, ভালো প্রশ্ন করা যায়। কিন্তু তার মানে সাংবাদিকতা করতে হলে আসলে নিজেকে জানতে হবে, নিজেকে জানতে হবে। আর এখানে যে কথাগুলো সবসময় আসে, আসলে ডেভেলপমেন্ট জার্নালিজমের কথা সবসময় আসে, যে সাংবাদিকতা হচ্ছে সমাজের আয়না, যেহেতু আমাদের ভুল ত্রুটিগুলো, বিচ্যুতিগুলো, বিচ্যুতিগুলো যে শুধু আমরা করি বিষয়টা তা না, বিচ্যুতি যে কেউ করতে পারে, যে কোনো সময় করতে পারে, আমরা সঠিক পথ থেকে যে কোনো সময় সরে যেতে পারি, সেগুলোই তুলে ধরে দেখানো যে এটি ঠিক না, এটি ঠিক, অথবা একটি ভালো সংবাদ প্রচার করার মাধ্যমে আরো দশজনকে উৎসাহিত করা যে হ্যাঁ এরকম এরকম কাজগুলো হচ্ছে, আপনারা এই কাজগুলো করেন। এখন আপনারা বা মানে সবসময় যদি গ্লাসে অর্ধেক পানি নাই এটা খুঁজতে থাকে, তাহলে গ্লাসে যে অর্ধেক পানি আছে সেটা কে বলবে? বিষয়টা এরকম। তো মাগুরা জেলাতে আমি মনে করি যে আমরা টুকটাক টুকটাক করে অনেক কাজ করেছি, এবং আমি মনে করি যে অনেক কাজ করেছি যেগুলো পুরো বাংলাদেশের মানুষ জানা দরকার, জানা উচিত, এবং যেন তারা এগুলো দেখে অন্যরা এই কাজগুলো নিতে পারে। আমরা শুধু আমরা উন্নয়নের জন্য করি নাই, আমরা করেছি পুরো দেশের উন্নয়ন দেখে যেন এটাকে রেপ্লিকেট করে এবং এই ভালো কাজগুলো যেন অন্য জায়গায় হয়, তাহলে দেশের সার্বিক উন্নয়ন সম্ভব। আমি সেক্ষেত্রে আমি বলবো যে খুব কম কাভারেজ পেয়েছে, খুব কম মানুষ আমাদের কাজগুলো জেনেছে। আজকে সিএনআই কে আমি ধন্যবাদ জানাতে চাই, তারা ছুটে এসেছে কিছু কাজ কাভারেজ করার জন্য, জানার জন্য। তো আমাদের এখানে যারা সাংবাদিক আছে তারা যে আন্তরিক না তা না, আন্তরিকতা আছে, কিন্তু হয় কি যেটা আমি বুঝি মাগুরা ছোট জেলার কারণে অনেক সময় কম্পিটিশনে টিকে না ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা ছোট জেলা থেকে যে থেকে যে বিরাট বিরাট কাজ করে ফেলতেছি, হ্যাঁ সেটা সেটা আপনার গভীরভাবে একটু দেখলে বুঝবেন। যেমন এই যে বাম দিকে যে বোর্ডটা দেখতেছেন, দেখুন ছোট মানে কথাটা খুব হালকা মানান, কিন্তু এটার শেকড় কিন্তু অনেক গভীরে, এটা এটা অনেক গভীরে, এটা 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 একটা দর্শন, এটা একটা আপনি এটা মুহূর্তের মধ্যে ভালো কাজের স্বীকৃতি কি এমন কি না, এটা এটা আপনি চিন্তা করে চোখ বন্ধ করে আধা ঘন্টা ভাবতে পারেন। এখন পর্যন্ত অফিসিয়ালি আমরা প্রায় একশো পনেরো জনকে দিয়েছি, আনঅফিসিয়ালি অনেককে দিয়েছি। এই একশো পনেরো জন হলো শুভেচ্ছা দূত, এদেরকে পরিচয় করিয়ে দিয়েছি আপনাদের সাথে, এবং তাদের এই ওই ভালো কাজগুলোর জন্য যেন অন্যরা আরো দশজন উৎসাহিত হয়। এটা কন্টিনিউয়াস চলছে, যারাই ভালো করছে, যে কাজে ভালো করছে আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি, তাদেরকে দেখে আরো দশজন ভালো কাজ করে। এবং এটি আমি নিশ্চিত যে তিনি যিনি পাচ্ছেন তিনিও নিশ্চিতভাবে তিনিও তার কার্যক্রম আরো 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 বেগবান হবে এবং সেও খুব উৎসাহিত হবে আরো ভালো কাজ করার জন্য। এক ধরনের স্বীকৃতি। তো এরকম অনেক ধরনের কাজ আছে। আমরা আপনারা জানেন যে মাগুরা থেকেও আমরা ছোটখাটোভাবে চেষ্টা করে আমরা বেশ কিছু জিনিস অর্জন করেছি। তো এটি এটি একটি বার্তা যে আসলে পারা যায়, চাইলে পারা যায়। আপনারা সাংবাদিকরা আছেন, আপনারা যে মেসেজটি আমি আগেই বলবো যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা সবাই বলে, চেষ্টা করবেন, চেষ্টা করবেন জানতে চেষ্টা করবেন, বুঝতে চেষ্টা করবেন, কাভারেজ যতটুকু সম্ভব আর কি। আর পড়াশোনার বিকল্প আসলে কোনো কারোই নেই, বিকল্প বলতে কোনো পড়াশোনার বিকল্প কিছুই হতে পারে না। এটা মৃত্যু মৃত্যুর আগদিন পর্যন্ত চলবে। আমরা যত পড়ি তত বুঝি যে আমরা কম জানি। এই যা এভাবেই চলে, এভাবেই চলে। আপনি দেখবেন যে আস্তে আস্তে যখন জানতে থাকবেন আপনি স্টপ হয়ে যান, চুপচাপ হয়ে যাবেন, কারণ তুমি দেখবেন যে সমুদ্রের মতো অজানা রয়েছে, তখন আপনি নিশ্চুপ হয়ে যাবেন। এই জন্য গাছ যত বড় হয় সে ইয়ে হয়ে যায়, এবং যে অনেক বেশি জানে সে দেখবেন যে খুব বিনয়ী হয়ে যায় এবং চুপচাপ হয়ে যায়। আর যারা একটু কম জানে তারা বেশি কথা বলে আর কি। ওগুলো একটু খেয়াল রাখতে হবে। এবং এক জীবনে সবাইকে সবাই স্মরণ করে না। এই মাগুরা সাংবাদিকরা যারা আছেন, আপনারা যারা আছেন এখানে, আপনি দেখবেন যে খুব অল্প কয়েকজনকে সবাই সারা জীবন স্মরণ করবে, অন্যরা স্রোতের সাথে হারিয়ে যাবে। আমরা যেন ওই ওই জায়গাটা আমাদের অবস্থানটা করতে পারি, এটাই হবে আমাদের যুদ্ধ। আমাদেরকে চ্যানেল খুঁজে নেবে, সবাই খুঁজে নেবে, আমরা যদি ভালো করে করতে পারি। ডেডিকেশন, অধ্যবসায়, পরিশ্রম, এগুলো আসলে তুলনা হয় না। আপনি দেখবেন আপনি যত পরিশ্রম, পরিশ্রম কখনো বৃথা যায় না, কারণ উপরওয়ালা সে দেখছে যে আপনি অনেক অনেক কষ্ট করছেন, আপনাকে দেবে।
এই বিষয়গুলো থাকবে নিশ্চয়ই। এগুলো বলেছেন, আমাদের মোরাল জার্নালিজম কি, এথিক্স, এগুলো পড়িয়েছেন, আপনাদের বলেছেন, আপনারাও জানেন, আপনারা সবাই অনেক জানেন, এবং তারপরে নিজেকে একটু ঠিক করে নেওয়া। আমাদের হয় কি, আমরা যারা প্রশাসনে আছি অথবা এসব সার্ভিস করি, আমাদেরকে নির্দিষ্ট সময় পর পর আজীবন একদম মানে পিআরএল পর্যন্ত আমাদেরকে ট্রেনিং দিতে থাকে, এবং বুড়োকালেও ট্রেনিং চলে, চলতেই থাকে। কারণ ট্রেনিং দিয়ে আমাকে আবার স্মরণ করিয়ে দেয় যে এটা এরকম না, এটা এরকম না, এটা এইভাবে। হ্যাঁ, আমি তো আমার বুঝতেছি যে এটা এইভাবে না, এটা আরো ভালোভাবে। যত বেশি কনফ্লিক্ট রেজলিউশন করা যায়, যত বেশি আপনার দ্বন্দ্ব সমাধান শান্তিপূর্ণভাবে করা যায়, সে তত ভালো ম্যানেজার, সে তত গুড ম্যানেজার। বিনা বাক্যে, ইশারা ইঙ্গিতে, বাক্যে বিনা বাক্যে বললাম, আর যুদ্ধ ঝগড়া রক্তপাত অনেক পরের কথা। বিনা বাক্যে ইশারা ইঙ্গিতে আপনি যদি কোনো সমস্যার সমাধান করতে পারেন, তাহলেই মনে হবে যে আপনি একজন গুড ম্যানেজার, আপনি পারেন, আপনারা পারেন। তো আমরা যেন সেভাবে চেষ্টা করতে পারি আস্তে আস্তে কিভাবে সেভাবে সহনশীল হতে হবে, অনেক বেশি সহনশীল হতে হবে। মানুষজন পিছনে লেগে থাকবে, ভালো যারা করে তাদের পিছনে আরো বেশি লাগে। খ্যাতির বিড়ম্বনা বলে একটা কথা আছে, আপনাদের মধ্যে যারা সাংবাদিক বেশি ভালো করবেন ওনারা লেগে থাকবে, এটা ভালো, এটা একটা বিউটি, বিউটি অফ the কি বলবো আপনার এই যে জার্নালিজম। জার্নালিজমের সৌন্দর্যটা হলো আপনাকে কত মানুষ আপনার পিছনে লেগেছে, যত বেশি লাগবে বুঝবেন যে হ্যাঁ, তার মানে আমি কিছু একটা, হ্যাঁ আপনি খুশি হবেন, আপনি খুশি হবেন। আর কিভাবে ডিফারেন্সগুলো সিং করা যায় আমি ঠিক জানি না। আমি একটু কিছুটা মাগুরা জার্নালিজম নিয়ে আমি চেষ্টা করেছি অনেক, এখনো চেষ্টা করছি। আমি সবাইকে সবসময় বলি যে একটা আমরা নিচে কিভাবে আসা যায়, কিন্তু আমি জানি না দিন শেষে সবাই একমত হওয়ার পরে দিন শেষে কেন জানি ডিভিশনগুলো আবার হয়ে যায়। এটা আমার এটা এটা একটা দুঃখ, দুঃখের বার্তা। আমরা চেষ্টা আমাদের অব্যাহত আছে, এবং আমি সবাইকে বলবো আমাদের বক্তব্যের মাঝখানে আপনারা একটা আমব্রেলার নিচে আসলে হয় কি, আপনারাও অনেক শক্তিশালী হবেন, অনেক শক্তিশালী হবেন। আপনাদের একটা কথা সবাই দাম দিবে, সবাই শুনবে। যত বেশি বিভাজন হবে তত বেশি আপনাদের আপনার প্ল্যাটফর্মটা হালকা হয়ে যাবে। এটি আপনাদের প্রতি আমার অনুরোধ বলেন, যাই বলেন, আজকের এই বক্তব্য অনুযায়ী আমি সবাইকে বলতে চাই আপনারা সবাই একসাথে হয়ে যান, শক্তিশালী করেন নিজেদেরকে। তো আপনারা যারা কি এখানে কেউ কলম সাংবাদিক আছেন, কেউ আছেন বা আপনার ফটো ফটো সাংবাদিক আছেন, বিভিন্ন ধরনের চ্যানেল সাংবাদিকরা আছেন, প্রত্যেকের জন্য শুভকামনা। আপনারা নিশ্চয়ই ভালো করবেন। মাগুরাতে আমি আজকে দেড় বছর যাবত আছি। মাগুরার মাগুরাকে আমি অনেক বেশি ভালোবেসে ফেলেছি। আমি মাগুরার মতো এত মানে আনাচে কানাচে, মানে ধান খেতে মাঠে সব জায়গায় এত বেশি ঘুরেছি, এত বেশি এগোচ্ছি। আজকেও আমি মোহাম্মদপুর থেকে ঘুরে আসছি, একটা প্রোগ্রাম করে আসছি। তো আমাদের তো এক জীবনে সব জায়গায় থাকা হয় না, আমাদের চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় যেতে হয়, সারাটা দেশ ঘুরে বেড়াতে হয়। এরই মাঝে কোনো কোনো জায়গা মনের অন্তরে গেঁথে যায়। মাগুরা আমার মাঝে অলরেডি গেঁথে গেছে। এখন আমারই ভয় হচ্ছে আমাকে কোন সময় সরকার তুলে দেয়, তুলে দিলে আমার মাগুরাকে আমি ভুলবো কিভাবে? হ্যাঁ, আমার নিজেরই, আমি নিজেই মানে অনেক বেশি ভালোবাসা হয়ে গেছে মাগুরার প্রতি।
আমি চাই যে মানুষজন আপনারা সকলে ভালো থাকেন। চেষ্টা করি, চেষ্টা করেছি, সর্বোচ্চ চেষ্টা করেছি। আমি আমার কাছে ক্লিয়ার, আমি আমার কাছে ক্লিয়ার, আমার উপরওয়ালার কাছে ক্লিয়ার। আমি সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করেছি, মাগুরাকে বারবার পরিচয় করে দেওয়ার চেষ্টা করেছি বাংলাদেশের বুকে। হ্যাঁ, তো আমার এই কাজে আপনারা সবাই সহযোগিতা করেছেন, এটা একটা বিশাল বিষয়। সহযোগিতা ছাড়া সম্ভব না। কেউ কিছু না বলে চুপচাপ থেকে সহযোগিতা করেছে, আপনি চুপচাপ ছিলেন বলেও পেরেছে, না হলে আপনি এসে ডিস্টার্ব তো করেন নাই। এটাও এটাও সহযোগিতা, এটাও এক ধরনের সহযোগিতা। সাংবাদিকরা মিথুন অনেক বেশি কথা বলে ফেলেছে আমার জন্য, আসলে তারা অনেক সহযোগিতা করেছে আমাকে, প্রচুর সহযোগিতা করেছে। তাদের তারা বুঝতে পেরেছে আসলে আমি কি চাই, এটাই আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমার বিষয়টা আমি শুরু থেকে বোঝানোর চেষ্টা করেছি আমি আসলে কি চাই, তো এটা তারা বুঝতে পেরেছে এবং সেই সেই হিসেবে সেভাবেই তারা আমাকে সহযোগিতা করেছে। আমি চাই যে মাগুরার প্রত্যেকটা মানুষের উন্নতি হোক, যতদিন আছি আছি, বাকি জীবন আমি যেন মাগুরার প্রত্যেক ব্যক্তিকে বুঝতে পারি যে, অথবা ঢাকা বসে দূরে বসে কোথাও থেকে দেখতে পারি যে মাগুরার একজন খুব ভালো করেছে, তখন আমি আমি খুব আনন্দ পাবো এবং মনে খুব ভালো লাগবে যে হ্যাঁ মাগুরার। আমাদের এক জেলা প্রশাসক আগের দুই তিনজন স্যার আছেন, ওনারা এখনো মাগুরার কথা শুনলে অস্থির। আমি একজন স্যারের কথা বলি যে এখান থেকে গিয়ে উনি সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ পজিশনে গিয়েছেন, শফিকুল আলম স্যার, আপনারা হয়তো শুনেছেন নাম, দেখেছেন কিনা জানি না।